আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুরা, সবাই সবাই আমাদের এইখানে প্রচুর প্রচুর নতুন নতুন আইটেম চলে আসছে শীতের। এই যেমন এগুলো আছে, এগুলো চলে আসছে মাত্র তিনশো ষাট টাকা, এগুলা চলে আসছে একশো পঁচিশ টাকা, এগুলা চলে আসছে খুব সুন্দর সুন্দর, বাংলাদেশে কেউ দিতে পারবে না, মাত্র একশো তিরিশ টাকা। আর এগুলো আসছে মাত্র একশো বিশ টাকা, ঠিক আছে। অনেক আইটেম, অনেক আইটেম, এগুলা চলে আসবেন আপনারা, চলে আসবেন এবং সব সময় চলে আসবেন। এই যে এগুলা মাত্র ছয় নয়, এটা ছয় নয়, মাত্র একশো পঁচাত্তর টাকা, এগুলা মাত্র একশো নব্বই টাকা। আরও কম দামের আছে, যদি আপনারা কম নিতে চান আরও কম দাম আছে। এগুলা এক চার একশো চল্লিশ টাকা। এটার বড় আছে, বড় গ্রুপ সব গ্রুপে আছে, আপনার তিন চার গ্রুপ আছে, ঠিক আছে, এগুলা নিতে পারবেন প্রচুর পরিমাণে। এই যে আপনারা লোফার নিতে পারবেন, সুন্দর সুন্দর লোফার, এগুলা চলে আসছে মাত্র দুশো বিশ টাকা। আরও আসলে এগুলো আইটেম দেখাতে গেলে তো অনেক সময় পড়বে, বিভিন্ন পদ, ঠিক আছে।